ভুলের মধ্যে দেখা যায় ধরা পড়ে না, তার মানে বুঝে বলেছি, আর কর্ম যেটা সেটা যেন বুঝে যেন করেছি। ফলে কাজ করতে গিয়ে যেটা বুঝে করা হয় সে কাজের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনাই থাকে না, যদিও থাকে কম। কিন্তু যেটা না বুঝে বলা হয়, না বুঝে করা হয়, সেটাতে যেন 100% ভুল হওয়ার সম্ভাবনাই থাকে। ইনশাল্লাহ বুঝে বললাম না, না বুঝে কথা বলেন? বুঝে পড়েছেন তো? ইনশাল্লাহ কি জিনিস? এটা আপনি মানে করলেন যে আল্লাহ চাইলে হবে। ইনশাল্লাহ কি জিনিস? নবীজি বলছেন, শুনুন ভালো করে। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো কাজ করবে আনকমপ্লিট কাজ করো না, কথা যখন বলবে অসম্পূর্ণ কথা বলো না, কমপ্লিট কথা বলো। এখন এই কমপ্লিট যদি কথা বলতে হয়, কর্মগুলো যদি দেখা যায় কমপ্লিট যদি কাজ করতে হয়, তাহলে পারে এরকম ভাবে নবীজি যেন শিখাইয়া দিলেন, আগামীকাল মালদা যাব, আগামীকাল যেন দেখা যায় ভুট্টার জমিতে যাব, আগামীকাল যেন দেখা যায় এমনি করে যেন রতুয়ায় যাব ইত্যাদি, আগামীকাল যেন দেখা যায় বিয়ে বাড়ি যাব। বিয়ে বুঝেন তো নাকি? বিয়ে বুঝেন? আপনার ছেলের সাথে আর একটা যেন বাড়িতে তার মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, হলো হলো সম্পর্কে বিয়ে, বিয়ে, কিন্তু বিয়ে হলো ওরা ঠিক আছে দুজনাই বিয়ে হলো, কিন্তু আপনারা দুই ভাই রিলেটিভের দিক দিয়ে, রিলেশনের দিক দিয়ে হচ্ছেন দুই ভাই, কিন্তু আপনাদের দুই ভাইয়ের স্ত্রী ওরা দুইজন কি হয়? এক অপরের কি হয় বলুন? হ্যাঁ, বোন হয়, যা হয়, হ্যাঁ ঠিক বলেছেন, যা হয়। এখন বিয়েই বাড়ি যাচ্ছে, মিষ্টির ভাঁড় হাতে করে নিয়ে যাচ্ছেন, হাত থেকে ছুটে পড়ে গেল, কি বলে মানুষ? যা ভেঙে গেল রে, ওখানে একটা যা হয়। বুঝেছিলাম দুইটা যা, এখানে তিনটা যা বুঝাইয়া দিলাম। এবার এইটা বুঝুন আপনারা, ভালো করে বুঝুন। কথা আনকমপ্লিট, অসম্পূর্ণ হয়ে থাকে। নবীজি বললেন, সেই কাজ করতে গিয়ে, সেই কথা বলতে গিয়ে যদি জটিলতা দূর করতে চাও, যদি এমনি করে দেখা যায় এমনি করে কঠিনতা দূর করতে চাও, আল্লাহর হাবিব বললেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ পড়ে নাও, যদিও কাজের মধ্যে জটিলতা দেখা দেয়, আল্লাহ পাক সেটাকে সহজে পরিণত করে দেবেন। সুবহানাল্লাহ কন। বিশ্বনবী বললেন ইনশাআল্লাহ লাগায় নাও, ইনশাআল্লাহ লাগালে যতই তোমার কঠিন আর জটিল হোক পথ, সেই পথকে আল্লাহ যেন সহজে পরিণত করে দেবেন। ধরুন সুবহানাল্লাহ। এখন এটা যেন বোঝানো হলো কমপ্লিট কথা। এবার বুঝাচ্ছি এইটা ইনশাআল্লাহ যেমনে বললাম কোরআন তেলাওয়াত করা হয়ে গেল। এটা হচ্ছে আল্লাহ পাকের ভাষা, এটা হচ্ছে আল্লাহ পাকের কথা। যেমন কোরআনের এক জায়গায় এসেছে এরকম ভাবে, ইনশাআল্লাহু মিনাস ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। এই আয়াত দিয়ে, এই শব্দগুলি দিয়ে, এই বাক্যগুলি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম ওয়াকিয়া আলোচনা করতে চাইছি না। ইনশাআল্লাহ কোরআনের মধ্যে যে এসছে, নবীজি বললেন পড়লেই, তেলাওয়াত করলেই আল্লাহ পাক নেকি প্রদান করবেন, শুনলেই তেলাওয়াতকারী সমতুল্য আল্লাহ পাক তারাকেও যেন নেকি প্রদান করে থাকেন এবং তার উপরে রহমত বর্ষণ করে থাকেন। ফলে আমাদের আমল করাটাকে আল্লাহ যাতে সহজ করে দেন, এর জন্য হৃদয় থেকে আরেকবার পড়ে নেই, বলুন ইনশাআল্লাহ। আরো ভালো করে বলুন ইনশাআল্লাহ। এখন যে কোরআনের মধ্যে ইনশাআল্লাহ শব্দ এসছে, এই কোরআন আমরা এর পূর্বে শুনেছি না শুনি নাই? শুনেছেন? হাদিস শুনেছেন না শুনেন নাই? শুনেছেন? এত হাদিস শুনেছি আমরা, এত কোরআন থেকে আলোচনা শুনেছি, কিন্তু এত শোনার পরেও আমাদের পরিবর্তন আসলো না। কথা ঠিক না বেঠিক বলুন আপনারা? ঠিক না? এখন এই পরিবর্তন না আসার কারণ কি? এর কারণ অনেক কিছু, তার মধ্যে একটা কারণ হচ্ছে আমাদের ঈমান কিন্তু থাকা দরকার ছিল, প্রয়োজন ছিল কোরআনের ওপরে, কিন্তু ঈমান চলে গেছে মোবাইলের ওপরে। বলে কেমন করে? আজকাল শিক্ষিত অশিক্ষিত, নর নারী, মুসলিম অমুসলিম, মুসলিম নন মুসলিম, সমস্ত জাতি এক কথায় বলে এই মোবাইলে সব আছে, মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে সব এসে যায়। বলছে না বলছে না বলুন, বলছে না বলছে না? একেবারে মিথ্যা কথা শেখাচ্ছে। আমি তো চ্যালেঞ্জ করি সেই সমস্ত বৈজ্ঞানিকদেরকে, যে বৈজ্ঞানিকেরা এই যন্ত্র আবিষ্কার করেছে আর মানুষকে শিখিয়েছে যে মোবাইলে সব আছে, মোবাইলে সব পাওয়া যায়, মোবাইলের মাধ্যম দিয়ে সব কিছু পাওয়া সম্ভব। তাহলে আমি নাজমে আলম চ্যালেঞ্জ করি আর বলি, যদি তাই হয়, মোবাইলে যদি সব পাওয়া যায়, অনলাইনে সব পাওয়া যায়, তাহলে আমাকে অনলাইনে মোবাইলের মাধ্যম দিয়ে এক্ষুনি দেখায় দাও। কায়ামতের মাঠে আল্লাহ পাক আমার ডান হাতে আমল নামা দেবে না বাম হাতে আমল নামা দেবে, এক্ষুনি আমি দেখতে চাই। মোবাইল দেখাতে পারবে? পারবে? যেহেতু পারবে না, সেহেতু আমাদের ইমানটাকে নষ্ট করার জন্য ওই সমস্ত ইহুদিরা এ কথা আমাদেরকে শেখাচ্ছে। কথা বুঝতে পেরেছেন কি না? আল্লাহ পাক বলছেন, শোনো, সব আছে কোথায়? আল্লাহ পাক বলছেন ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের মধ্যে, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ পাক সব যেন ঢোকায়া দিয়েছি, সব কিছু পেয়ে যাবে, সব কিছু আছে। হাজা বায়ানুল লিন্নাস। এই কিতাবই আমি আল্লাহ যা আলোচনা করলাম বিশ্ব মানবের কল্যাণের জন্য, এরপরে আর কোনো কিছুরই প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটা কারণ।
আপনাদেরকে যুক্তি দিয়ে বুঝায়, আমাদের কোরআন হাদিস শোনার পরেও যে আমাদের পরিবর্তন আসছে না, না আসার কারণ অনেক কিছু আছে, তো যুক্তি দিয়ে বুঝায়। একটা মোটা মানুষ, একটা খুব মোটা মানুষ, ফ্যাট মানুষ, এই ফ্যাট মানুষটার উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সব কাজে কষ্টকর। আমি সেদিন 3 দিন আগে বক্তব্য রাখছিলাম মদিনাতুল হজ হাউসে, কথা বুঝেন কি না, ক্যালকাটা। আমি তো ওই মদিনাতুল হজ হাউসে আলহামদুলিল্লাহ প্রায় এক সপ্তাহ ছিলাম, আপনার 2024-এর লাস্টের দিকে, যেহেতু হজের প্রোগ্রাম ছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা স্বামী স্ত্রী দুজনেই গিয়েছিলাম বলে এক সপ্তাহ সেখানে ছিলাম। তো সেটা ছিল হজের মৌসুম। আর এই কয়েকদিন আগে যে ছিলাম এটা হজের মৌসুম না, ওখানে আমার প্রোগ্রাম ছিল আপনার মদিনাতুল হজ হাউস বিশ্ববিদ্যালয়, এমনি করে যেন দেখা যায় পশ্চিমবঙ্গ, আপনার এমনি করে আলিয়া বোর্ড, আপনার ওইখানে বিশাল যেন গেট, আপনি যে সে মানুষ ঢুকতে পারবে না ওখানে, সিকিউরিটি গার্ড, সরকারি পুলিশ, সমস্ত ব্যবস্থা সেখানে। তো ওই গেটের ওপরে লেখা আছে মাশা আল্লাহ, মাশা আল্লাহ লেখা আছে। তো আমি যখন ওখানে গেলাম এই 3 দিন আগে, তো আমাকে দেখার পরে সিকিউরিটি গার্ডগুলি যেন সালাম দিতে শুরু করলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এরকমই যেন দেখা যায় রুমাল এইভাবে জুব্বা পরে আছি। তারপরে পরে দেখা যায় যখন আমি ভিতরে গেলাম তখন লজের অনেক যেন দেখা যায় স্টুডেন্ট, অনেক যেন দেখা যায় সেই সমস্ত ছাত্ররা ওপর থেকে দেখে যারা চিনতে পেরেছে ওরা যেন এসছে, কথা বুঝেন কিনি। আমাকে বলল, হঠাৎ দেখি আপনার এখানে আগমন কেমনে হলো? আমি বললাম এখানে আমার প্রোগ্রাম আছে, তোমরা জানো না জানো না? ওনারা বললেন শুনছি, কিন্তু সঠিক যেন বিশ্বাস করতে পারি নাই যে নাজমুল আলম সাহেব এই মদিনাতুল হজ হাউস আমাদের এখানে আসবেন। তো যাক, মাগরিবের সময় হয়ে গেল, ভেতরে গিয়ে মাগরিবের নামাজ, ঈশার নামাজ আদায় করলাম। তারপরে জালসা কমিটি আমাকে ফোন করে বলল যে আপনি কি এসে গেছেন? আমি একেবারে আলিয়া বোর্ডের মধ্যে আছি, আলহামদুলিল্লাহ মদিনাতুল হজ হাউসের মধ্যে মসজিদে বসে আছি, আপনারা আসুন। আমার এই ড্রাইভারই ছিল, এই গাড়ি ছিল। তো যাক, ওনারা আসলেন, আমাকে রিসিভ করলেন। যে কথাটা বলতেছিলাম সেটা ছিল এইটা, ওখানে গিয়ে যখন আমি শুরু করলাম যে একটা ফ্যাট মানুষ, মোটা মানুষের উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সব কাজে কষ্টকর। তো যিনি আমাকে দাওয়াত করেছিলেন তিনি খুবই মোটা মানুষ, উনি আমার পাশেই বসেছিলেন। তো আমাকে বলছে, হুজুর আপনার কোনো মানুষ দেখতে পেলেন না, এতগুলো মানুষ বসে আছে, অথচ তারাকে দিয়ে এক্সাম্পল শুরু করতে পারলেন না, আমি আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি আর আমাকে দিয়ে শুরু করলেন ওয়াজটা। আমি ওনাকে বললাম, খামোশ খামোশ, নীরবতা পালন করুন। আপনি যে জ্ঞান দিয়ে বিচার করছেন, যে ইলম দিয়ে বিচার করছেন, ওই ইলম দিয়ে আমি যেন কথা বলছি না, বরং আমি কথা বলতেছি মানুষের পাণ্ডিত্য যতই হোক, সালাহিয়াত যতই হোক, ইলমিয়াত যতই থাক, সে ইলম হচ্ছে অত্যন্ত কলিল, অত্যন্ত কম। আল্লাহ পাক বলছেন,
ওয়ামা উতিতুম মিনাল ইল্লা কালিলা।
মানুষকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, যত সামান্য জ্ঞান। রকেট আবিষ্কার করলো, জাহাজ আবিষ্কার করলো, ট্রেন আবিষ্কার করলো, অগ্নিক্ষেপণাস্ত্র আবিষ্কার করলো, আর এই জ্ঞানের ঠেলায় শুধু ব্যাঙের মতো ঝাঁপাচ্ছে। আমি কি কম জানি? কথা বুঝেন কি না? শুধু এই করতেছে। আর আল্লাহ পাক বলছেন অত্যন্ত সামান্যতম জ্ঞান দিয়েছি। উনি আমার কথা শুনে কিন্তু একবারে চুপ হয়ে গেলেন, সাইলেন্ট, আর কথা বলছেন না। আপনাদেরকে বলতে চাইছিলাম যে এইখানের মধ্যে যদি কেউ মোটা মানুষ থাকেন তাহলে দুঃখ করবেন না, আমি আগেই ক্ষমা চেয়ে দিচ্ছি আমার ভাইরা। এখন সেই মোটা মানুষটা উঠতে বসতে চলতে ফিরতে কষ্টকর হচ্ছে বলে এক ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তারকে গিয়ে বলছে, স্যার আমি হ্যাভি হ্যাভি মোটা হয়ে গেছি, আমার শরীরের পরিবর্তন কিভাবে আসবে তার জন্য আপনি ঔষধ দেন আর আমাকে সাজেশন দেন, যাতে করে আমার শরীরের পরিবর্তন আসে। কারণ আপনাদেরকে বলেছি কোরআন হাদিস দিয়ে আমাদের পরিবর্তন আসছে না কেন, যার জন্য এক্সাম্পলটা দিচ্ছি। এখন দেখা যায় ডাক্তার তার কথা শুনে জিজ্ঞেস করলেন যে তুমি যে এত মোটা হয়েছো তো খাবার কি খাও? আপনারা খাবার খেয়েছেন তো আজকে? এই সত্য কথা বলুন, খাবার খেয়েছেন না খান নাই? সত্য কথা বলতে কোনো ভয় আছে? আচ্ছা, সত্য কথা বলা ভালো না খারাপ আপনারা বলুন? সত্য কথা বলা আর মিথ্যা কথা বলা, একটু জোরে বলুন।
ইন ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইন ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয়, সীমা অতিক্রমকারী হয়, আর যারা মিথ্যাবাদী হয়, আমি আল্লাহ তারাকে যেন হেদায়েত করি না। জোরে কথা বলুন, খেয়েছেন না খান নাই? সত্য কথা বলেন, খেয়েছেন তো? কোন হাত দিয়ে খেয়েছেন? ডান হাত দিয়ে। একবারে সত্য কথা তো, ডান হাত দিয়ে খেয়েছেন তো? আল্লাহ পাক যদি এই ডান হাতটাকে প্যারালাইসিসে পরিণত করে দেয় তাহলে খাবেন কোন হাত দিয়ে? বলে বাম হাত দিয়ে। আর বাম হাতটাকে যদি প্যারালাইসিসে পরিণত করে দেয় তাহলে মা খাওয়াবে, স্ত্রী খাওয়াবে, দাদি খাওয়াবে, ফুফু খাওয়াবে, নানি খাওয়াবে, প্রতিবেশী খাওয়াবে, মিনিস্টাররা খাওয়াবে, home minister, chief minister, prime minister এরা খাওয়াবে। কিন্তু গোটা পৃথিবীর মানুষগুলিকে আল্লাহ পঙ্গ করে দিলেন, প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার কোন হাত দিয়ে খাবেন বলুন? বলেন কি করে খাবেন? এই তো মিথ্যা কথা। মিথ্যা কথা যে আমরা বলছি, খাবেন কি করে খাবেন? এই এতক্ষণ তো বলা উচিত ছিল যে আল্লাহ খাইয়েছেন, আমরা ক্ষমতার জোরে বললাম ডান হাতে খেয়েছি। আল্লাহ পাক বলছেন ডান হাত দিয়ে খাও নাই, বাম হাত দিয়ে খাও নাই, তোমার মা খাওয়াই নাই, তোমার বাবা খাওয়াই নাই, তোমার প্রতিবেশী খাওয়াই নাই। আল্লাহ পাক বলছেন
হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন।
আল্লাহ পাক বলেন, আমি তোমাকে পানি পান করিয়ে দিই, আমি আল্লাহ যেন খাবার খাইয়ে দিই, আমি আল্লাহ পাক অসুখ দিই, আর আমি আল্লাহ পাক যেন অসুখ তোমাদের ভালো করে দিই। বলুন এবার কে খাইয়েছে, ডান হাত না আল্লাহ? জোরে কথা বলতে পারেন না? আরো জোরে বলুন, কে খাইয়েছে? আল্লাহ বললেন বুঝে না না বুঝে? আল্লাহ কি জিনিস? আল্লাহ স্রষ্টা, আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ এই, আল্লাহ এই। কিন্তু আল্লাহ বুঝে বলতে গেলে এরকম হয়, আল্লাহ যতবার বলবেন ততবার কোরআন তেলাওয়াত করা হবে। যেহেতু কোরআনের মধ্যে বহু জায়গায় আল্লাহ শব্দ এসেছে, যেমন কোরআনের এক জায়গায় বলা হয়
আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফি'ইন আফালা তাতাযাক্কারুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুল্লাযী ওয়া মা বাইনাহুম, আকাশ জমিনের মধ্যে যাহা কিছু আছে সব কিছুর স্রষ্টা তিনার নাম হচ্ছে আল্লাহ। ফলে আমাদেরকে কে খাইয়েছে? আর একবার বলুন, আরো জোরে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। এখন আপনাদেরকে বুঝাতেছিলাম কি, যেন ডাক্তার বললেন তুমি যে এত মোটা হয়েছো কি খাবার খেয়েছো? শেষ পর্যন্ত ফ্যাট মানুষটা বলছে, স্যার সকালবেলা হলেই আমি 8টা রুটি খাই। ডাক্তার মনে মনে ভাবলেন সর্বনাশী কত বড় পেটুক, সকালবেলা হলেই 8টা রুটি খায়। ডাক্তার মনে মনে ভাবলেন দুপুরবেলা হতো অনেক দেরি, মনে হয় বেশি খাবে। তো ডাক্তার বললেন দুপুরবেলায় কটা খাও? বলছে 8টা খায়। বলে রাত হলে কটা খাও? বলে 8টা খায়। আপনারা সব বুদ্ধিজীবী মানুষ বসে আছেন, হিসাব করে বলুন তো 3 8-এ রুটি খেলো কয়টা? হ্যাঁ, হিসাব ঠিক করে করছেন তো? 4 আর 4 8 হয়, 1 আর 1 2 হয়, 5 আর 5 10 হয়। এই হিসাবটা আপনারা বুঝলেন তো? আমি ওই হিসাবের ওয়াজ করি না, আমি কোন হিসাবের ওয়াজ করছি জানেন? আল্লাহ পাক যেন হিসাবের কথা বলছেন।
আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমা al-yawm ইন্নাল্লাহা সারিউল হিসাব।
সুবহানাল্লাহ পড়ে, এটা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আজকার দিনে কোনো জুলুম হবে না, অন্যায় হবে না, অত্যাচার হবে না, অনাচার হবে না, অবিচার হবে না। আমি আল্লাহ তোমাদের বদলা দিব, আর আমি তিল তিল করে যদি হিসাব দিই তোমরা হিসাব দিতে পারবে না।
আমার ভাইরা, তাহলে হিসাব হলো দুই ধরনের। আমরা যেটা হিসাব বুঝছি এটা না, আল্লাহ হিসাব অন্যরকম ভাবে বোঝাচ্ছেন। সময় পেলে আল্লাহ পাক কখনো যদি নিয়ে আসে তাহলে পরে সেই দিন আপনাদেরকে হিসাবের ব্যাপারে তাফসীর করব। তাফসীর ইবনে কাসির, তাফসীর হুসাইনি, তাফসীর মারফুল কোরআন, তাফসীর মুজুল কোরআন, তাফসীর আহসানুল বায়ান, তাফসীর দোকান, তাফসীর কাসাব, এছাড়া তাফসীর বাইজাবি, আরও অনেক অনেক তাফসীর আছে। বিভিন্ন তাফসীর কারকেরা বিভিন্নভাবে তাফসীর করেছেন। এখন এই সেই তাফসীরগুলি থেকে যদি একটি একটি করে আলোচনা করা যায় তাহলে রাত শেষ হবে, দিন শেষ হবে, সপ্তাহ শেষ হবে, মাস শেষ হবে, বৎসর শেষ হবে, হায়াত শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, তারপরও এক আল্লাহর আলোচনা শেষ হবে না। যদি বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সংক্ষিপ্ত আলোচনা। এখন দেখা যায় রুটি খেয়েছে কয়টা যেন বললেন, কয়টা রুটি খেয়েছে? 24টা। হ্যাঁ, এখন ডাক্তার বললেন, দেখো বাবা, তোমার শরীরে যদি পরিবর্তন আনতে চাও তাহলে পারে খাবারের অঙ্কটা কমায় দাও। স্যার, খাবো কতটা আর কমাবো কতটা? তো ডাক্তার বললেন, ওই 24টা রুটির মধ্যে 12টা খাও আর 12টা রুটি বাদ দাও। শুধু 12টা রুটি খাই, তারপরে শরীরের পরিবর্তন নাই, যেমনকার তেমন শরীরটা হয়ে আছে। অত্যন্ত কষ্ট হচ্ছে। আবার দ্বিতীয়বার ডাক্তারের কাছে গেছে, গিয়ে বললো, স্যার যেমনকার তেমনি হয়েছে শরীরটা, আপনি দয়া করে একটু ভালো সাজেশন দেন আর ওষুধ দেন। বলে খাচ্ছ কয়টা? বলে খাচ্ছি এমনি করে আপনার কথা মতো 12টা রুটি খাচ্ছি। ডাক্তার বললেন, ওই 12টা থেকে আরও 6টা কমিয়ে দাও, শুধু 6টা খাও। এখন শুধু 6টা রুটি খায়, তারপরে শরীরের পরিবর্তন নাই। তৃতীয় দফাতে গিয়ে অনয় বিনয় করে আজিজ ইনকেশারির সঙ্গে ডাক্তারকে বলে, স্যার এত ওষুধ দিলেন, এত কিছু সাজেশন দিলেন, পরামর্শ দিলেন, তারপরে আমার শরীরের কিঞ্চিত পরিমাণও পরিবর্তন হয় নাই, যেমনকার তেমনই। স্যার একটু বলুন না আমার ভালো করে, যাতে করে শরীরের পরিবর্তন আসে, তার জন্য ভালো ঔষধ দেন, ভালো পরামর্শ দেন। ডাক্তার বললেন, খাচ্ছ কয়টা তাই বলো না। বলে 6টা রুটি খাচ্ছি, 6টা রুটি। বলে সত্য কথা বলো, সত্য কথা বলো। বলে একেবারে 100% সত্য কথা বলছি, আমি 6টার বেশি রুটি খাই না। ডাক্তার বললেন, সত্য কথা বলতে জিজ্ঞেস করছি, তুমি রুটির সংখ্যা কমিয়েছো না আটার সংখ্যা কমিয়েছো, কোনটা করেছো? তো ফ্যাট মানুষটা বলছে, স্যার আমি তো রুটির সংখ্যা কমাতে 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 মাত্র 6টা রুটি খাই ঠিক, কিন্তু এর পূর্বে যে 24টা রুটি খাচ্ছিলাম, ওই 24টা রুটিতে যত কেজি আটা লাগে সব আটা এই 6টা রুটিতে দিয়ে খেয়েছি। ডাক্তার বললেন, বেওকুফ কোথাকার, তাহলে আমার সাজেশন কোথায় মেনেছিস? তুই তো সব আটা আর সব রুটি খেয়েছিস, তোর শরীরের পরিবর্তন আসবে কি করে? আমাদের সামনে তাই আজকে মুসলমানের সামনে আজকে দেখা যায় নাদভী সাহেবের মুখ থেকে ওয়াজ হয়, সালফি সাহেবের মুখ থেকে ওয়াজ হয়, কাসিমি সাহেবের মুখ থেকে ওয়াজ হয়, মাক্কি সাহেবের মুখ থেকে ওয়াজ হয়, মাদিনী সাহেবের মুখ থেকে ওয়াজ শোনা হয়।
এত ওয়াজ হয়, কোরআন ও হাদিস থেকে আলোচনা হয়, আমি আলোচনা করি কিন্তু আমার পরিবর্তন নেই। আমি এত শুনি, আমার পরিবর্তন নেই। কোরআন এবং হাদিসগুলি সঠিকভাবে শোনার পরে, বলার পরে যদি 100% আমল করতাম, তাহলে আমাদের আখলাক, আমাদের আদর্শ, আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের তেহজিব, আমাদের তামাদ্দুন আমাদের হতো কেমন হতো? হযরত আবু বকর সিদ্দিকের মতো, হযরত ওমরের মতো, হযরত উসমান গনির মতো, হযরত আবু দারদার মতো, হযরত আব্দুর রহমান বিন আউফের মতো, হযরত খালিদ বিন ওয়ালিদের মতো, হযরত আবু হুরায়রার মতো, হযরত এমনি করে দেখা যায় যেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তিনাদের মতো আমাদের ঈমান তৈরি হতো, চরিত্র তৈরি হতো, কৃষ্টি কালচার তৈরি হতো। ভাই, তার জন্যই আজকে সারা বিশ্ব জুড়ে যাতে করে মানব জাতি সুশিক্ষায় শিক্ষিত শুধু নয়, আদর্শবান যদি হতে পারে, যাতে করে আখলাকবান হতে পারে, ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে, ইসলামিক আদর্শে আদর্শিত হয়ে তারা যাতে সম্মানের পাত্র হয় ইহকালে পরকালে। কিন্তু আফসোস কি বাত হ্যায়, বড় দুঃখের কথা, আজকে সারা বিশ্ব জুড়ে মুসলমান হচ্ছে লাঞ্ছিত, মুসলমান হচ্ছে ঘৃণিত, তারা হচ্ছে পদদলিত, লাঞ্ছনা গঞ্জনার পাত্র হয়েছে। আজকে দেখা যায় আমরা কোরআন হাদিস শোনার পরে আমরা নিজেরা পরিবর্তন হতে পারি নাই, তাই আল্লাহ আমাদের পরিবর্তন করে নাই। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমরা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হও ততক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন করি না। আসুন কোরআন দিয়ে আমাদের জীবন আমরা গড়ব, কোরআন ও হাদিস দিয়ে আমাদের জীবনের পরিবর্তন আনবো। বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ।